নাম বলুন, বয়স বলুন,
আমার নাম ফারিন আক্তার।
জোরে বলতে হবে।
আমার নাম ফারিন আক্তার। বয়স ২২।
ফারিন আক্তার, বয়স কত? 22। আপনি কি কি সমস্যা নিয়ে আসছিলেন?
আমার পিরিয়ডের সমস্যা ছিল।
হুম
এখন মোটামুটি ভালো।
হুম
কোষ্ঠকাঠিন্য সমস্যা ছিল, এখন ভালো।
হুম।
মাথা ব্যথা।
কোষ্ঠকাঠিন্য মাসে কয়দিন পায়খানা হতো?
এই তো ওষুধ খাইলে হইতো, নাইলে হইতো না।
অর্থাৎ 10-12 দিন পরে এক ডোরালাক্স খেলে পায়খানা হতো, না হইলে হতোই না।
হতোই না, হ্যাঁ।
তাইলে 10-12 দিন পর পর ডোরালাক্স খেয়ে ওষুধ খেয়ে পায়খানা হতো। এখন কি রেগুলার হয়?
জি, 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 হয়, হয়।
এখন প্রতিদিন হয়? কত বছর এই পায়খানার সমস্যাটা? 21 বছর।
ছোটবেলা থেকেই ছিল।
এই যে রুগিনী 21 বছর ছোটকাল থেকে, বয়স হচ্ছে 22 বছর, তার মানে ছোটকাল থেকে 21 বছর বয়সে কোষ্ঠকাঠিন্য। 5-10 দিন পরে বা 15 দিন পরে ওষুধ খেলে পায়খানা হয়, না হলে পায়খানা হতো না। ঠিক বলছি?
জি, জি।
আচ্ছা, এই রুগীর মাথা ব্যথা ছিল 10 বছরের। কত বছরের?
১০ বছরের।
10 বছরের মাথা ব্যথা, নইলে, শব্দে, নড়াচড়ায়, গ্যাঞ্জামে, হিজাব পরলে মাথা ব্যথা বেড়ে যেত এবং নীরবে চুপচাপ শুয়ে থাকলে মাথা ব্যথা কম ছিল।
নড়াচড়া ব্যথা করতো। জি। কম ছিল।
এখন এই 10 বছরের মাথা ব্যথা ভালো আছে?
জি, জি, জি।
সম্পূর্ণ ভালো আছে? অনেক। আপনি কি হন? হাজবেন্ড।
হাজবেন্ড।
ওকে সত্য বলছে না মিথ্যা বলছে?
সত্য বলছে।
সত্য বলছে। তাহলে 10 বছরের মাথা ব্যথা ভালো। হাঁটলে প্রচন্ড পা ব্যথা ছিল, সিঁড়ি বাইলে হাঁপিয়ে যেত, শ্বাস বন্ধ হয়ে আসতো, পা ব্যথা। এখন পা ব্যথা ভালো আছে না খারাপ আছে?
জি, জি, এখন অনেক ভালো।
তাহলে এই ওষুধ খাওয়ার পর এই যে পায়খানার কষা 10-15 দিন পরে একবার, এই যে কোষ্ঠকাঠিন্য এবং মাথা ব্যথা, পা ব্যথা, এগুলো ইনশাল্লাহ ভালো আছে।
জি। জি, ইনশাল্লাহ ভালো, ভালো।
তাহলে আমরা এই রুগিনীর এই হচ্ছে রুগীর ফ্যামিলি হিস্টোরি। এই হচ্ছে পিপাসা ভালো 2 লিটার, লালা পরে বালিশ ভিজে, আর ঘুম নিয়মিত, স্বপ্ন দিনে যা করে, মহিষে দৌড়ায়, মরা লাশ দেখে উপর থেকে পড়ে যায়। ঠিক আছে?
জি।
শীতকাতর, এই রুগী হচ্ছে শীতকাতর। শীত বেশি না গরম বেশি?
শীত বেশি।
শীত বেশি, শীত সহ্য করতে পারে না। রাগ বেশি না কম?
মোটামুটি বেশি।
রাগ বেশি, রাগ বেশি, গোমরা মুখ থাকে, গোমরা মুখ থাকে না অপছন্দ?
জি। অপছন্দ কেউ
গোমরা মুখ অপছন্দ, উল্টাপাল্টা কথা বললে রেগে যায় এবং মনটা একটু চালাক চতুর, হ্যাঁ, বুদ্ধিমান।
রেগে যায়।
ঠিক আছে? একটু চালাক চতুর বুদ্ধিমান, ব্রেন দিয়ে কাজ করে।
সন্দেহ প্রবণতা আছে, রাগলে কাউকে বুঝতে দেয় না, মুখ গোমরা করে থাকে। হ্যাঁ, অন্ধকারে ভয় আছে?
জি। জি আছে।
অন্ধকারে ভয় আছে। একটু উৎকণ্ঠা মানে টেনশন মানে খুব ইয়া বেশি, খুব বেশি না?
জি জি। জি।
দুঃখের সিনেমা, নাটক, গান শুনলে অনেক কষ্ট লাগে, চোখ দিয়ে পানি চলে আসে।
জি। জি।
ঘুরতে পছন্দ।
জি।
মন ও শরীর, পোশাক সব কিছু পরিবর্তনশীল।
জি।
স্বামীর আদর্শ খুব পছন্দ।
জি। জি।
নম্র, ভদ্র, শান্ত।
জি।
হ্যাঁ, মানসিক লক্ষণে আমরা পালসেটিলা পেয়েছি। তারপরে তার যে মাথা ব্যথার যে লক্ষণ, অত্যন্ত পিকুলিয়ার লক্ষণে আমরা তাকে ব্রায়োনিয়া দিয়েছি। ইনশাল্লাহ ব্রায়োনিয়ায় এই রুগী এখন মাথা ব্যথা ভালো আছে, পায়খানা ভালো আছে এবং পা ব্যথা ভালো আছে, সব কিছু ভালো আছে।
জি ইনশাআল্লাহ ভালো।
তো আপনাকে ধন্যবাদ, এই আপনি এই ভিডিও করার জন্য, পরামর্শ দেওয়ার জন্য ধন্যবাদ। এই যে একটা খুকুমণি আসছে টনসিলের সমস্যা নিয়ে, তো আপনাকে ভিডিওটি করার অনুমতি দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।